কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওটি মূলত যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রী তাদের উদ্দেশ্যে, এবং এই ভিডিওতে রয়েছে মূলত তেরো নম্বর পত্রের সাজেশন। আমি এর পূর্ববর্তী ভিডিওগুলিতে বিগত বছরগুলিতে আসা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করে রেখেছি। যে মোট চারটি পেপার আমাদের পাঠ্য, এই চারটি পেপারের গুরুত্বপূর্ণ বইয়ের পিডিএফ লিঙ্কও আমি পূর্ববর্তী ভিডিওতে দিয়ে রেখেছি। এই ভিডিওর শেষে অথবা ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেই সমস্ত বইগুলো ডাউনলোড করে নিতে পারবে। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই যে সাজেশন পর্ব, আজকের এই সাজেশন পর্বে আমরা শুধুমাত্র তেরো নম্বর পত্রের পাঁচ এবং দশ নম্বরের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। ছোট প্রশ্নের জন্য আলাদা ভিডিও রয়েছে, সালের প্রশ্ন আলোচনা করা রয়েছে, সম্ভাব্য প্রশ্নও সেখানে আলোচনা করা রয়েছে। তাছাড়া আজকের এই যে সাজেশন, এই সাজেশন ভিত্তিক নোট তোমরা কোথায় পাবে, কিভাবে সংগ্রহ করতে পারবে, তারও বিস্তারিত আমি বলে দেব এই ভিডিওর শেষে। চলো তাহলে প্রথম মডিউল আমাদের পাঠ্য রয়েছে মধুসূদন দত্তের birangana kabya. এই birangana kabya থেকে আমাদের যে প্রশ্নগুলি অবশ্যই দেখতে হবে, সোমের প্রতি তারা পত্রিকায় পুরাণের নবরূপায়ণ কিভাবে ঘটেছে আলোচনা করো। দুই, নীলধ্বজের প্রতি জনা পত্রিকায় জনা চরিত্রের দৃঢ়তা কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। তিন, দশরথের প্রতি কেকয়ী পত্রিকাটি অনুযোগপত্র বলা যায় কিনা তা পত্রিকা অবলম্বনে আলোচনা করো। চার, দ্বারকানাথের প্রতি রুক্মিণী পত্রে বৈষ্ণব প্রেমের ছায়াপাত আছে বিষয়টি বিশ্লেষণ করে বুঝিয়ে দাও। পাঁচ, শূর্পণখার প্রেম নিবেদন তার যন্ত্রণাদগ্ধ হৃদয়ের বহিঃপ্রকাশ। এই পাঁচটি প্রশ্ন যদি আমরা করি তাহলে কিন্তু আমরা একটি প্রশ্নের উত্তর অবশ্যই পাব। মূলত দু ধরনের প্রশ্ন হয়, বিষয়ভিত্তিক এবং পত্র নির্ভর। আমরা যদি শুধুমাত্র এই পত্র নির্ভর প্রশ্নের উত্তরগুলো প্রস্তুত করি বা এর উত্তরগুলো তৈরি করি তাহলে আমরা পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নের উত্তর অবশ্যই করতে পারবো। পাঁচ নম্বরের জন্য আমি আলাদা দুটি প্রশ্ন রেখেছি। জনা চরিত্রটিকে কি সার্থক ট্র্যাজিক চরিত্র বলা যায়, আলোচনা করো। দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রিকায় শকুন্তলার পত্রিকা কিভাবে একটি অভিযোগপত্র হয়ে উঠেছে বুঝিয়ে দাও। পত্রকাব্য হিসাবে birangana কাব্যের সার্থকতা বিচার করো। এটি অবশ্য দশ নম্বরের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। তো দশ নম্বরের প্রশ্নের জন্য তোমরা চাইলে এটি দেখতে পারো, অথবা যে পাঁচটি প্রশ্ন আমি শুধুমাত্র পত্রপত্রিকা নির্ভর যে পাঁচটি প্রশ্ন বলেছি, এই পাঁচটি প্রশ্ন দেখলেও কিন্তু তোমরা অবশ্যই একটি প্রশ্নের উত্তর করতে পারবে।
মডিউল টু থেকে এখানে মূলত দুটি পার্টে প্রশ্ন থাকে, সোনার তরী থেকে থাকে এবং তার অথবা হিসাবে সঞ্চিতা থেকে থাকে। যদি কেউ সোনার তরী থেকে ভালোভাবে প্রস্তুত নাও তাহলে দশ নম্বরের প্রশ্নের জন্য তাকে সঞ্চিতা থেকে প্রস্তুত নিতে হয় না, শুধু দশ নম্বর নয় পাঁচ নম্বরের ক্ষেত্রেও। তো যারা সোনার তরী সহজ মনে করো তাদের জন্য সোনার তরী থেকে যে প্রশ্নগুলো অবশ্যই দেখা উচিত সেটি আমি এখানে প্রথমে রেখেছি। বসুন্ধরা কবিতা অবলম্বনে কবির মর্তপ্রীতির যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। দুই, দেবতারে প্রিয় করি প্রিয়েরে দেবতা তত্ত্বটি বৈষ্ণব কবিতা অবলম্বনে প্রতিষ্ঠা করো। তিন, নিরুদ্দেশ যাত্রা কবিতায় কবি নিরুদ্দেশ বলতে কি বুঝিয়েছেন অথবা নিরুদ্দেশ যাত্রা কবিতার নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো, অথবা নিরুদ্দেশ যাত্রা কবিতায় কবির যাত্রাকে সত্যই নিরুদ্দেশ বা লক্ষ্যহীন বলা যায় কিনা তা আলোচনা করো, অথবা নিরুদ্দেশ যাত্রা কবিতায় কবি যার কথা বলেছেন তার স্বরূপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। একটা কবিতা থেকে বিভিন্নভাবে প্রশ্ন হতে পারে, সেগুলো আমি এখানে বলেছি। এছাড়া আমার যে নোট রয়েছে যদি কেউ সংগ্রহ করো সেখানেও দেখবে আমি একটি প্রশ্ন কত রকম ভাবে হতে পারে সেই বিষয়গুলোও আমি সেখানে বলে রেখেছি। পাঁচ নম্বরের প্রশ্নের জন্য আমি আলাদা দুটি প্রশ্ন এখানে রেখেছি। অবশ্য দশ নম্বরের প্রশ্ন যখন তোমরা দেখবে এই দশ নম্বরের প্রশ্নের মধ্য থেকেও কিন্তু পাঁচ নম্বরের আসতে পারে, সেখানে আমি আলাদা করে লাইন তুলে কিছু প্রশ্ন বলে রেখেছি, তোমরা সেগুলোও দেখতে পারো। অথবা আলাদা করে পাঁচ নম্বরের জন্য দেখতে চাইলে তোমরা ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী কবির এই বক্তব্যের নিহিত অর্থ কি আলোচনা করো, অথবা সোনার তরী কবিতায় যে প্রতীকের ব্যবহার করা হয়েছে সে সম্পর্কে আলোচনা করো। যারা সঞ্চিতা থেকে প্রস্তুতি নেবে তাদের জন্য আমি এখানে বেশ কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখবে। নজরুলের অভিশাপ কবিতাটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো, অথবা নজরুলের অভিশাপ কবিতা অবলম্বনে তার প্রেম ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। দুই, নজরুল ইসলাম তার নারী কবিতায় যেভাবে নারীত্বের স্তুতি করেছেন তা বিশ্লেষণ করো। তিন, নজরুল ইসলামের বিদ্রোহী কবিতায় কবির বিদ্রোহ করার কারণগুলি কি কি তা আলোচনা করো, অথবা বিদ্রোহী কবিতায় কবি বিদ্রোহ বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করো, অথবা বিদ্রোহী কবিতার নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। এই তিনটি প্রশ্নের মধ্য থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্নও আসতে পারে, লাইন তুলে আসতে পারে, অথবা এই যে বিষয়গুলো আমি বলেছি এভাবেই আবার পাঁচ নম্বরে আসতে পারে। তাই উত্তর লেখার মধ্যে একটা নিজস্বতা চাই, বা প্রশ্ন যদি পাঁচ নম্বরের হয় তাহলে আমরা কতটুকু লিখব, আবার সেই একই প্রশ্ন যদি দশ নম্বরের জন্য আসে তাহলে কতটুকু লিখব, এই কন্ট্রোল করাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই একই প্রশ্ন পাঁচে এলে কতটুকু লিখব এবং দশে এলে কতটুকু লিখব সেই বিষয়ে সকলকে সচেতন থাকতে হবে, তবেই সময়সীমার মধ্যে সব প্রশ্নের উত্তর করা সম্ভব। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এখান থেকে তোমরা দেখে রাখতে পারো, নজরুল ইসলামের দারিদ্র কবিতা অবলম্বনে কবির যন্ত্রণাদগ্ধ হৃদয়ের যে স্বরূপ প্রকাশিত তা আলোচনা করো। মডিউল থ্রি থেকে এখান থেকে তোমরা দুটি পার্টে প্রশ্ন রয়েছে, যে কোনো একটি পার্টে করতে পারো। যারা ক বিভাগ থেকে করবে তারা যে প্রশ্নগুলি অবশ্যই করবে, রবীন্দ্রনাথের প্রতি কবিতার পটভূমি আলোচনা করে রবীন্দ্রনাথের প্রতি কবি বুদ্ধদেব বসুর মনোভাব ব্যক্ত করো। দুই, রাত্রি কবিতায় কলকাতার রাত্রি কিভাবে লিবিয়ার জঙ্গলের প্রতিরূপ হয়ে উঠেছে তা আলোচনা করে বুঝিয়ে দাও। তিন, সোহংবাদ কবিতায় যে আধ্যাত্মিকতার সুর শোনা যায় তার পরিচয় দাও। চার, প্রচ্ছন্ন স্বদেশ কবিতায় কবি বিষ্ণুদে কোন স্বদেশ সত্তার অনুসন্ধান করেছেন তা ব্যাখ্যা করো। এই চারটি প্রশ্ন তোমরা ভালোভাবে দেখে রাখবে, এর মধ্য থেকেই তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন এবং দশ নম্বরের প্রশ্ন অবশ্যই একটি করে কমন পাবে। অতিরিক্ত হিসাবে যদি পাঁচ নম্বরের তোমরা দেখতে চাও তাহলে সোহংবাদ কবিতাটির আধ্যাত্মিকতার যে সুর পাওয়া যায় বা আধ্যাত্মিকতার যে সুর এখানে রয়েছে তার পরিচয় দাও। যদি তোমরা অন্য পাঠ থেকে করতে চাও তাহলে খ বিভাগ থেকে যেগুলি করবে, ক বিভাগ থেকে কিন্তু না করলেও হবে তখন। অর্থাৎ যদি কেউ ক বিভাগ থেকে প্রস্তুতি নাও তাহলে তাকে খ বিভাগ থেকে না করলেও হবে, যদি কেউ খ বিভাগ থেকে প্রস্তুতি নাও তাহলে তাকে ক বিভাগ থেকে প্রস্তুতি না নিলেও হবে। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু একটি পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন কমন পাবে। খ বিভাগ থেকে যারা প্রস্তুতি নেবে তারা যে প্রশ্নগুলি দেখবে, সুভাষ মুখোপাধ্যায়ের বধূ কবিতায় বধূর যে মর্ম বেদনার স্বরূপ প্রকাশিত সংক্ষেপে তা আলোচনা করো। দুই, স্মৃতির শহরে কবিতায় সুনীল গঙ্গোপাধ্যায় অন্ন, বস্ত্র এবং শিক্ষার সমবন্টন ও অধিকারের যে উল্লেখ করেছেন তা আলোচনা করো। তিন, কবিতা সিংহের বৃক্ষ কবিতার মূল বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। চার, বোধন কবিতায় কবির বক্তব্য কিভাবে ফুটে উঠেছে তা তোমার নিজের ভাষায় লেখো। অতিরিক্ত হিসাবে পাঁচ নম্বরের জন্য তোমরা রাত্রি কবিতায় কলকাতার রাত্রি কিভাবে লিবিয়ার জঙ্গলের প্রতিরূপ হয়ে উঠেছে তা আলোচনা করো, এটি দেখে রাখতে পারো। অবশ্যই এই একই প্রশ্ন কিন্তু আমি দশ নম্বরের জন্যও রেখেছি। তাই এখানে যে প্রশ্নগুলি রেখেছি এই প্রশ্নগুলি থেকে তোমরা যদি ভালোভাবে প্রস্তুতি নাও সেক্ষেত্রে অবশ্যই একটি পাঁচ নম্বর এবং একটি দশ নম্বরের প্রশ্ন কমন। এই প্রশ্ন অনুযায়ী তোমরা নিজেরা যদি নোট তৈরি করতে পারো ভালো। যদি কেউ নোট সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই আমি এখানে যে নোটগুলি পাবে সেই নোটের একটু ডেমো আমি এখানে দেখিয়ে দিচ্ছি।
আমি এখানে যে নোটগুলি রেখেছি এই নোটগুলি মূলত তোমাদের সমস্ত টপিকগুলোই কিন্তু এখানে আলোচনা করা রয়েছে। শুধুমাত্র যে সাজেশান রয়েছে সেই সাজেশান ভিত্তিক নোট এখানে রয়েছে বিষয়টি তা নয়, তোমাদের যা পাঠ্য রয়েছে পাঠ্য সব বিষয়ের উপর থেকেই কিন্তু নোট এখানে রয়েছে। কিন্তু সেক্ষেত্রে তোমরা চাইলে শুধুমাত্র এই সাজেশান দেখে এখান থেকে নোটগুলো তোমরা সংগ্রহ করে নিয়ে উত্তর তৈরি করতে পারো বা মুখস্থ করতে পারো। তবে শুধুমাত্র সাজেশান ভিত্তিক নয়, বিষয়বস্তু বা সিলেবাস ভিত্তিক নোট কিন্তু এখানে প্রস্তুত করা রয়েছে। কিছু হাতে লেখা নোট রয়েছে, কিছু টাইপ করা নোট রয়েছে। এই নোট সংগ্রহ করতে চাইলে তোমরা আমার এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আজকের সাজেশান পর্ব এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।